আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা আইডিয়া আছে যেটা একবার বুঝে ফেললে আপনার জীবন আর আগের মতো থাকবে না? এই আইডিয়া যতটা সহজ ততটাই শক্তিশালী। এই একটা ধারণা ধরতে পারলে আপনি নিজের সীমাবদ্ধতাকে ভেঙে ফেলতে পারবেন। আর মজার ব্যাপার হলো, বেশিরভাগ মানুষ এই আইডিয়াটা জানে না, অথচ তারা সারা জীবন খুঁজে ফেরে কীভাবে নিজেকে বদলানো যায়। চলুন শুরু করি। ধরুন আপনি প্রতিদিন ছোট একটা পরিবর্তন করেন, খুবই ছোট। একটা নতুন অভ্যাস গড়েন, মাত্র ১% ভালো হওয়ার চেষ্টা করেন প্রতিদিন। এটা শুনতে হয়তো ছোট মনে হচ্ছে, কিন্তু এটাই সেই আইডিয়া যেটা মানুষকে বদলে দেয়। এই ধারণাটা এসেছে জেমস ক্লিয়ারের বিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটস থেকে। তিনি বলেন, "Tiny changes make remarkable results", মানে বড় পরিবর্তন আসে ছোট ছোট উন্নতির যোগফল থেকে। আপনি প্রতিদিন মাত্র ১% ভালো হন, মানে ১% বেশি শেখা, ১% বেশি সচেতন থাকা, ১% কম সময় নষ্ট করা। এক বছরে ৩৬৫ দিন পরে আপনি হবেন প্রায় ৩৭ গুণ ভালো মানুষ, নিজের আগের অবস্থার চেয়ে শুধু ১% ইমপ্রুভমেন্ট থেকে। ভাবুন তো, একজন মানুষ যদি প্রতিদিন ১% উন্নতি করে আর আরেকজন যদি ১% খারাপ অভ্যাসে পড়ে, এক বছরের শেষে তারা আকাশ পাতাল পার্থক্যে পৌঁছে যাবে। বড় কিছু করার আগে ছোট কিছু থেকে শুরু করতে হয়। সফল মানুষদের দিকে তাকান, তারা রাতারাতি এমন হয়নি। তারা প্রতিদিন একটু একটু করে নিজেদের আপগ্রেড করেছে। স্টিভ জবস প্রতিদিন তার টিমকে একটাই প্রশ্ন করতেন, আজ আমরা গতকালের চেয়ে ১% ভালো হচ্ছি তো? এই মানসিকতা থেকেই এসেছে অ্যাপেলের সেই অসাধারণ পণ্যগুলো। অথবা ভাবুন নিজের জীবনের কথা। আপনি যদি প্রতিদিন ১০ মিনিট করে ইংরেজি শেখেন, ৬ মাস পর আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন অনেক আত্মবিশ্বাসে। কিন্তু আমরা বেশিরভাগ সময় একদিনেই সব পেতে চাই, তাই হাল ছেড়ে দেই মাঝপথে। স্টিভ জবস বলেছিলেন, আমরা যদি প্রতিদিন একটু একটু করে ভালো হই, একদিন আমরা দুনিয়া বদলে দেব। আজ আপনি সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট পরিবর্তন আপনার পুরো ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। বড় কিছু করার দরকার নেই, শুরু করুন ছোট করে। একটা বইয়ের এক পৃষ্ঠা পড়ুন, একটা নতুন শব্দ শিখুন, একটা ভালো সিদ্ধান্ত নিন। কারণ ১% উন্নতি মানে শুধু ছোট পদক্ষেপ না, এটা আপনার নিজের ওপর বিশ্বাসের ঘোষণা। মনে রাখবেন, consistency is more powerful than motivation. আজকের সেই ছোট জয়টাই একদিন আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য হয়ে দাঁড়াবে। এই ছিল আজকের অডিও বুক, একটা আইডিয়া যেটা মানুষকে বদলে দেয়।